দর্শক, এখন আমি যে বাড়ির ভেতর প্রবেশ করতে যাচ্ছি, এটি দিনাজপুরের সাবেক সংসদ সদস্যের বাড়ি। বাড়িটি পশু হাসপাতাল মোড়ে অবস্থিত এবং এর হাতের ডান পাশেই রয়েছে চিরচেনা জোড়া ব্রিজ। আমরা এখানে এসে স্থানীয় কিছু লোকজনের কাছে জানতে পারলাম, রাস্তার ঠিক এই মোড়ের বাড়িটি দীর্ঘদিন যাবৎ এই এমপির দখলে ছিল। আলিশান এই বাড়িটি দেখে যে কারোরই নজর কাড়ত। চিরচেনা আলিশান বাড়িটি এখন আর আগের মতো নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সরকার প্রধান দেশ ত্যাগ করার পর শুনেছি তিনিও এখন পালিয়ে বেড়াচ্ছেন। সাবেক সংসদ সদস্য চিফ হুইপ ইকবালুর রহিমের বাড়ি।
এগুলো সব আগুনের পোড়া দাগ, ভিতরে কোনো দরজা, জানালা, ফার্নিচার কিছুই নাই। সাবেক চিফ হুইপ এমপি ইকবালুর রহিমের বাড়ি। এই যে ওঠার সিঁড়ি দোতলা, উপরে কিছুই নাই। এখন এই বিল্ডিংটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভিতরের অংশ দেখেই বোঝা যাচ্ছে খুব আলিশান বাড়ি ছিল। উনি এই বাড়িতেই থাকতেন। গত 5ই আগস্ট থেকে উনি এবং ওনার পরিবার সহ পলাতক। উনি বাড়ি ছেড়ে পালিয়েছেন। তারপর থেকেই এ বাড়ি ভাঙচুর এবং পুরানো হয়েছে আগুন দিয়ে। সামনের দিকে আরও আছে বিশাল একটা বাড়ি, অনেক বড় বাড়ি। আমরা আরো ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখুন, খুব আলিশান বাড়ি ছিল। এই বাড়িতেই উনি এবং ওনার ফ্যামিলি সহ বসবাস করতেন। ইকবালুর রহিম চিফ হুইপ। তার প্রতি মানুষের এতই ক্ষোভ ছিল যে এভাবেই বাড়িটি ভেঙে চুরে ফেলেছে এবং পরে তা আগুন লাগিয়ে দিয়েছে। এটা বাইরের অংশ, ইকবালুর রহিম চিফ হুইপ ইকবালুর রহিম তার বাড়ির বাইরের অংশ। বিশাল বড় একটি বাড়ি। আমি এখন তার সামনে আরেকটি বাসার দিকে যাব। এই সেই বাড়ি, বাড়িটি খুব সুন্দরভাবে বানানো হয়েছিল। এই যে বাড়ির এক পাশের অংশ, এগুলো সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, সব ভাঙচুর হয়ে গেছে আগেই। আমরা একটু সামনের দিকে আগাচ্ছি। এটা ওনার খুব বিশাল বড় একটা বাড়ি। আমি একটু সামনের দিকে আগাই। খোলা জায়গাটাও তার বাড়ির ভেতরেই। এই যে আমরা যদি এদিকটা দেখাই, এখানেও তার বাড়ি ছিল। খুব সুন্দর বাংলো বাড়ির মতন ছিল এটা। এখন কিছুই নেই, পুড়ে ছাই হয়ে গিয়েছে সব। এখানে ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নেই। আমরা যদি আরেকটু সামনের দিকে যাই, হ্যাঁ হ্যাঁ, আরেকটু সামনের দিকে যাই, এখানে সব ভেঙে চুরে আগুন জ্বালিয়ে দিয়েছিল। ওই যে দূরে সেটাও ওনার বাড়ি, পাশাপাশি বাড়ি। বাড়িটা বিশাল বড় ছিল। এই এলাকারই বাসিন্দা নাকি?
জি জি,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা সুয়েরি,
এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আচ্ছা, একটা ভাঙ্গা একটা বাড়ি। তো মূলত বাসাটা কার?
দিনাজপুর সংসদ সদস্য এমপি ইকবালুর রহিম।
ইকবালুর রহিম।
রহিম
আচ্ছা, এই বাড়িতে উনি কি একাই থাকতেন নাকি পরিবার সহ থাকতেন?
মাঝে মধ্যে আসে থাকতেন।
উনি কোথায় থাকতেন?
উনি ঢাকায় থাকতেন।
ঢাকায় থাকতেন। আচ্ছা, এটা কি ওনার পৈতৃক সম্পত্তি নাকি ওনার নিজে করেছিল?
না, এটা এই উনার এখন আমরা জানতে পারতেছি যে উনার এক রিলেটিভ উনার আব্বাকে থাকতে দিয়েছিল, থাকতে দেওয়াতে ওনারা যখন দেখলো যে এত বড় পদবি দখল নিতে পারতেছিল না, এখন ওনারা দখল নিয়েছে।
আচ্ছা, এতদিন তো সবাই জানতো এই এলাকার যে এই বাড়িটি তার মানে ইকবালুর রহিমের নিজের কেনা।
নিজের।
তো জিনিসটা মানে আসলে এটা কি মিথ্যা ছিল নাকি?
মিথ্যা ছিল।
আচ্ছা, মূলত এই বাড়িটা অন্য কারো, উনি দখল করেছিলেন।
হ্যাঁ, দখল করেছিল।
আচ্ছা, এখন তারপরে মানে ঘটনাটা কি, ভাঙ্গা ভাঙ্গা দেখতেছি, এটা মানে কেন হলো?
এটা হলো ওই যে ছাত্র জনতার আন্দোলনে ভাঙছে।
আচ্ছা, কয় তারিখে?
এই 5 তারিখে।
আচ্ছা, এই তখন কি উনি কি এই জায়গায় উপস্থিত ছিলেন নাকি না ঢাকায় ছিলেন?
দুইবার ভাঙছে। না, উনি ঢাকায় ছিলেন,
এ বাসায় কে ছিল তখন?
তো ফাঁকা ছিল, নাইট গার্ড ছিল।
নাইট গার্ড ছিল না? তো এই বাসায় কি প্রথমে ভাঙচুর করেছে, তারপরে লুটপাট চালিয়েছে, এরকম কিছু?
হ্যাঁ, ভাঙচুর করছে আর লুটপাট চালিয়েছে সাধারণ জনতা,
সাধারণ জনতা না? তো আমরা দেখলাম ক্ষোভের মাধ্যমে।
ক্ষোভের মাধ্যমে। উনি দিনাজপুরে কোনো উন্নয়ন করেনি, রাস্তাঘাট করেনি, এই ক্ষোভে উনার বাড়ি ভাঙিয়ে দিয়েছে, তোমার বাড়িঘর লুটপাট করেছে পর্যাপ্ত।
আচ্ছা, লোক হিসাবে মানে আপনি যেটা বলছেন উনি ভালো মানুষ ছিলেন না বা এরকম কিছু?
হ্যাঁ, উনি ভালো মানুষ ছিলেন না বলতে নাই, উনি দেশে আমাদের রাস্তাঘাট কিছু দিনাজপুরে খুব ক্ষিপ্ত ছিল জনতা।
অনেক বড় বাড়ি, তাই না?
জি জি,
তো এখন বাড়িটা পরে জ্বালানো হয়েছে, খুব সম্ভবত আমরা পোড়া দাগ দেখলাম, মানে বাড়িটা কি পরে পুড়িয়ে দেওয়া হয়েছিল নাকি?
হ্যাঁ, দ্বিতীয়বারে যারা আন্দোলনকারীরা ছিল, ছাত্র জনতা, তারা পুড়িয়ে দিয়েছে।
তো এই বাসায় কি ইকবালুর রহিম এসে থাকতেন?
হ্যাঁ, থাকতেন,
আচ্ছা, পরিবার সহ থাকতেন নাকি?
পরিবার সহ থাকতেন, উনি একাই থাকতেন, উনার বড় ভাই থাকতেন, উনার বড় ভাই বিচারপতি ছিলেন, বিচারপতি এনায়েতুর রহমান।
বিচারপতি ছিলেন। ওনার ইকবালুর রহিমের জন্ম কি এই দিনাজপুরে?
না, উনার গ্রামের বাসা
গ্রামের বাড়ি, বাসা কোথায় ওনার?
ওই যে মুরাদপুরে দখল করেছিলেন, উনার বাপের আমল থেকে বাপ দখল করেছিল।
এখানে উনি দখল করে মূলত এখানে আপনি ছিলেন। কত বছর ছিল দখল করে?
এই ধরেন আমাদের জানামতেই আমরা দেখতেছি যে উনি দখল করে বাড়ি ছিলেন। আমরা এখন ভাঙার পরে জানতে পারতেছি যে বাড়িটা দখল।
আচ্ছা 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 আচ্ছা, তো মূল যে মালিক ছিলেন উনি কি এই জায়গায় এসেছিল বা যোগাযোগ?
হ্যাঁ, আসিছিলেন, সাইনবোর্ড টাঙিয়েছিলেন, আর্মিদেরকে দেখাচ্ছেন কাগজ, আর্মিদেরকে উনাকে থাকতে বলেছে।
হ্যাঁ, আচ্ছা, এখন কি মানে এটা আগে যার বাড়ি ছিল উনি পেয়ে যাবেন?
হ্যাঁ, উনি পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।